আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই শরীরটার দিকে লক্ষ্য করেন না, তোমার সুরত চেহারার দিকে প্রত্যক্ষ করেন না, দেখেন না। তাহলে আল্লাহ কি দেখেন? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম আমালিকুম। আল্লাহ তোমার অন্তরের দিকে দেখে, তোমার অন্তরের ভিতরে মনের ভিতরে ভাবটা কি, তোমার অন্তরের ভিতরে নিয়তটা কি। তুমি স্কুলের জন্য যতটুকু পাগল, মক্তবের জন্য অতটুকু পাগল না কম? তোমার স্কুলের প্রতি বেশি মায়া নাকি মক্তবের প্রতি বেশি মায়া? তোমার স্কুলের প্রতি বেশি দরদ নাকি মক্তবের প্রতি, কোরআনের প্রতি বেশি দরদ? আল্লাহ রব্বুল আলামিন এই অন্তরের নিয়তটার দিকে লক্ষ্য করে বলে সুবহানাল্লাহ। আল্লাহ শরীর দেখেন, আল্লাহ দেখেন আমার মনের ভিতরে কি চলতেছে, আমি কোনটাকে গুরুত্ব কি বেশি দিতেছি। না, আপনি যে শিক্ষা মনে চায় আপনি শিক্ষিত হইতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু সাথে আপনাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হইতে হবে। এখন আর লিমিটটা কি, কতটুকু কোরআনের শিক্ষা আপনার ভিতরে থাকতে হবে, কতটুকু শিক্ষা থাকলে আপনি মুসলমান, এটা তো একটা জানা দরকার আছে, আছে না নাই? একটা হাদিস বলে আমি সংক্ষিপ্ত এই ব্যাপারে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা মাতাল ইনসান, যখন কোনো মানুষ মারা যায়, যখন কোনো মানুষ এই দুনিয়া থেকে চলে যায়, ইনকাতা আনহু আমালুহু, তার সমস্ত আমলের রাস্তাগুলি বন্ধ, এখন তার পক্ষে আর কোনো আমল করা সম্ভব হয় না। এরে আল্লাহর গোলাম, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই আলোচনা রাখলেন, সাহাবায়ে কেরাম দুঃখিত মন নিয়ে বসে আছেন, কারণ মরণ তো সবারই আছে, আমাকে আপনাকে সবাইকে তো একদিন দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। এরে আল্লাহর গোলাম, সমস্ত সাহাবী মনটা দুঃখিত করে বসে আছে, আমি মরে গেলে তখন আমার কি অবস্থা হয়ে যাবে, আমার তো আর কোনো আমল বাড়বে না। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের এই অবস্থা দেখার পর আল্লাহর রাসূল জানায়া দিলেন, ইল্লা মিন সালাসা। হ্যাঁ, তিনটা আমল আছে। এই তিনটা আমল তুমি বেঁচে থাকা অবস্থায় কবরে যাওয়ার আগে এই তিনটা আমল যদি তুমি কইরা যাইতে পারো, তাহলে তুমি কবরে যাওয়ার পরেও তোমার আমল নামায় সওয়াব লেখা হবে। বলি সুবহানাল্লাহ। তিনটা এখনই বলবো না, খালি তিন নাম্বারটা বলতেছি। আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউওয়ালাদিন সালিহিন, তুমি এই পৃথিবীতে মরার সময় যদি সন্তান রেখে যাও, কেমন সন্তান? আল্লাহ রসুল বলেন সালিহিন, নেককার সন্তান যদি তুমি রাখো। এই নেককার সন্তানের আবার পরিচয় কি? নেককার সন্তান আবার কাকে বলা হয়? আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেককার সন্তানের পরিচয় দিয়া জানায় দিলেন, ইয়াদউ লাহু, যে সন্তান তার মা বাবার মারা যাওয়ার পর দোয়া করে, দোয়া করতে পারে। এরে আল্লাহর গোলাম, এখন আমি আপনি যাদের ঘরে সন্তান আছে, আমি আপনি চিন্তা করে দেখি, আমি মারা যাওয়ার পর আমার সন্তান আমার জন্য দোয়া করতে পারে কি পারে না? এখন তো অনেকেই বলতে পারেন, হুজুর আমার ছেলের টাকা পয়সা আছে, মাদ্রাসার ছাত্রদেরকে দাওয়াত করবে, কোরআনের খতম পড়াবে, টাকা পয়সার মাধ্যমে দোয়া করবে। এরে আল্লাহর গোলাম, আল্লাহ রসুল আল্লাহর হাবিব এই দোয়ার কথা বলেন নাই, তাহলে কোন দোয়ার কথা? বন্ধুরা আমার, এই এলাকায় তো মানুষ মারা যায়, এই এলাকাতে মানুষ মরে। আজরাইল চেনে এই দেশ? চেনে আজরাইল? কি আল্লাহ, আমি বলছি আজরাইল মনে হয় এই দেশ চেনে না, এত দূরের রাস্তা চেনে আজরাইল চেনে তাহলে? আর চিনবে না কে? বর্তমান তো নতুন যাক গুগল ম্যাপ মারলে তো সব চেনা যায়, তো আজরাইলের কাছে ম্যাপ নাই? অবশ্যই আছে। তো এই দেশে মানুষ মারা যায়, তো মানুষ মারা গেলে কি জানাজাও হয় না ডাইরেক্ট জানাজা হয়? তো জানাজা যে আমরা পড়ি, এই জানাজাটা এটা নামাজ না এটা দোয়া? সবাই বলেন না, নামাজ না দোয়া? দোয়া। আমরা সবাই জানি যে জানাজা এটা নামাজ না, এটা হলো দোয়া। কারণ আমরা যখন নিয়াত বান্ধি, যখন আরবিতে যখন নিয়াত করি, যদিও আরবিতে নিয়াত করা কোনো জরুরি না, কিন্তু আমি বুঝার জন্য বলতেছি, নামাজের নিয়াত করলে তখন কি বলি? নাওয়াইতু আন উসাল্লিয়া, নাওয়াইতু আন উসাল্লিয়া, সালাতের নিয়াত করতেছি, নামাজের নিয়াত। আর যখন জানাজার, তখন কি বলি? নাওয়াইতু আন উআদ্দিয়া, যে আমি আদায় করার নিয়ত করতেছি। কি আদায় করার? আরবা তাকবীরাত, চারবার আল্লাহু আকবার বলার নিয়ত। ওয়া দুআ লিহাযাল মাইয়িত, আর আমার সম্মুখে যে মাইয়িতটা রাখা আছে এই মাইয়িতের দুআর নিয়ত করতেছি, আমি এই মাইয়িতের জন্য দোয়া।
বোঝা গেল কি জানাজাটা নামাজ না, জানাজা হলো দোয়া। এখন জানাজাটা দোয়া, আর আল্লাহ রসুল ওই হাদি আগের হাদিসে কি বলতেছেন যে তুমি যদি তোমার তুমি মারা যাওয়ার পর এমন সন্তান রাখো যে সন্তান তোমার জন্য দোয়া করতে পারে, তার মানে তোমার সন্তান তোমার জানাজা পড়াইতে পারে, তাহলে তুমি কামিয়াব, তাহলে তুমি আব্বা হিসেবে তুমি কামিয়াব, বাপ হিসেবে তুমি কামিয়াব। এখন আপনারাই চিন্তা করেন, যে সন্তান জানাজা পড়ানোর মতো যোগ্যতা আছে, এ তো আর কোরআন পড়তে জানে না। যে জানাজা পড়াইতে পারবে সে কোরআন পড়তে পারবে না, সে নামাজ পড় নামাজ পড়া জানে না। অবশ্যই যে যে জানাজা পড়ানোর মতো যোগ্যতা যার ভিতরে আছে সে অবশ্যই কোরআনও পড়তে পারবে, সে অবশ্যই নামাজ রোজা ইত্যাদি সব কিছু জানে। কিন্তু একটা কথা আলহামদুলিল্লাহ আমি খুশির সাথে বলি, এই যে একটা লেভেল, একটা লিমিট যে আছে পড়ার, জানাজা পর্যন্ত শিক্ষা, এই শিক্ষা ইসলামের ভিতরে হলো ফরজ। তলাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেকজন মুসলমান পুরুষ হোক অথবা মহিলা, দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। এখন কতটুক দিন শিক্ষা করা ফরজ, এর লিমিট হলো জানাজা। জানাজা পর্যন্ত দিন শিক্ষা করা ফরজ। এখন যে জানাজা পর্যন্ত দিন শিখবে, তার ভিতরে নামাজের শিক্ষাও আসবে, রোজার মাসাইলও আসবে, হজের মাসাইল আসবে, কফন দফনের মাসালা আসবে। একজন মানুষ মুসলমান হইতে যতটুকু শিক্ষার প্রয়োজন, এতটুকু শিক্ষা এর ভিতরে এসে যায়। আর আলহামদুলিল্লাহ এই জানাজা লেভেল পর্যন্ত পড়া, এটা আলহামদুলিল্লাহ আমাদের মাকাতিব যে আছে, এই মাকাতিবের ভিতরে শিক্ষা দেওয়া হয়। হয় কি হয় না? কিন্তু আফসোসের ব্যাপার হলো আমরা আমাদের সন্তানকে মক্তবে পাঠাই না। এই এলাকা তো আলহামদুলিল্লাহ ভালো, আমার যতটুকু সার্ভে, আমি যতটুকু জানি, আমাদের ওই লয়ার আসামের তুলনায় আপনাদের এই জায়গাতে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মানে যত আপনি প্রশংসা আল্লাহর করবেন কমই হবে, যে আমাদের তুলনায় আপনাদের এলাকায় এই মানে বরাক ভ্যালিতে দিনী মাকাতিবের যেটা মেহনত, যেটা প্রচেষ্টা, মানে লয়ারের তুলনায় হাজার হাজার গুণ আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু তার ভিতরেও কমি তো কিছু আছে নাই? তো এটা আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা গার্জিয়ান আছি, আমরা কিছু যদি অল্প এদিকে ধ্যান দেই, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমাদের মক্তবগুলি আরো উন্নত হয়ে যাবে। আমরা সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ। ভাই মক্তবগুলি ভালো করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আর সবাই দায়িত্বর সাথে আমার ছেলে, আমার মেয়ে, আমার সন্তান মক্তবে গেল কি গেল না, এই ধ্যান খেয়াল রাখতে হবে। আমাদের অবস্থা হলো, আমার সন্তানকে আমি ইংলিশ মিডিয়ামে পড়াই, সে তৈয়ার হওয়ার জন্য এক ঘন্টা আগে থেকেই তার মা তার জন্য নাস্তা পানি এটা ওইটা ড্রেস জুতা মোজা হাফ জাব রেডি, এক ঘন্টা ভরে তাকে তৈয়ারি করে। মক্তবে যাওয়ার জন্য কোনো তৈয়ারি নাই।
মুহতারাম দোস্ত আজিজ, এই যে বয়ান করলাম না কোরআনে কারীমের সাথে নিসবত, আমার আল্লাহকে আমার এই বডিটা দেখে? আল্লাহ আমার শরীর দেখেন? ভাই দেখে শরীর আল্লাহ দেখে না। আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম।